আমরা সবসময় যে চুনা পুঁটিগুলি রে ধরি, এই রুই মাছ বড়গুলি কিন্তু সবসময় ছাড়া পাওয়া যায়। যেমন ধরেন যে একজন বড় ধরা পাওয়া গেছে, আপনারা খুব লেগে গেছেন, সে কোনো অবস্থায় ছাড়া পাবে না।
বিশিষ্ট ব্যবসায়ী নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তারের পরে রাঘব বোয়ালের সঙ্গে তুলনা করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তিনি বললেন, এতদিনে ট্যাংরা পুঁটি ধরেছি, কিন্তু এবার রাঘব বোয়াল ধরা পড়েছে। শত চেষ্টা করলেও যার জামিন পাওয়ার কোনো সুযোগ নেই। ইতোমধ্যে আগস্টের হত্যা মামলার সঙ্গে তার সম্পৃক্ততা খুঁজে পেয়েছে আদালত। তাই বেঁচে যাওয়ার আর কোনো সুযোগ নেই নাসির উদ্দিন সাথীর। তাকে নিশ্চয়ই সর্বোচ্চ শাস্তির আওতায় আনবে আদালত।
যে দোষী সে কোনো অবস্থায় ছাড়া পাবে না। আমি একটা আরেকটা কথা সবসময় বলি।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, রাঘব বোয়াল ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাকে মুক্ত করার জন্য বিভিন্ন মাধ্যম উঠে পড়ে লেগেছে। সে দোষী এ কথার প্রমাণ আদালত পেয়েছে বলে তার জামিনের আবেদন বাতিল করে রিমান্ড মঞ্জুর করেছে। অতএব তার বেঁচে যাওয়ার আর কোনো সুযোগ নেই। আসাদ হত্যা মামলায় সে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত। এছাড়াও তার বিরুদ্ধে জুলাইয়ের গণহত্যায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে আন্দোলনের বিপক্ষে উস্কানিমূলক বক্তব্য ও প্রচার কার্যক্রম চালিয়ে আন্দোলন বিরোধী অবস্থানের অভিযোগ রয়েছে। অন্যদিকে আসামি পক্ষের উকিলের দাবি, নাসির উদ্দিনের নামে করা হত্যা মামলাটি সাজানো। তাদের বাবা ছেলের জনপ্রিয়তা শেষ করে ফেলতেই পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা মামলায় ঢোকানো হয়েছে। জুলাইয়ের ঘটনার সঙ্গে তাদের বাবা ছেলের কোনো সম্পৃক্ততা নেই। এই মামলায় নাসির উদ্দিন বাইশ নম্বর এবং তার ছেলে আফ্রিদিকে এগারো নম্বর আসামির তালিকাভুক্ত করা হয়েছে। অর্থাৎ এটা কোনো ব্যক্তিগত ক্ষোভ মেটাতে ফাঁসানো হয়েছে তাদের বাবা ছেলেকে। তাই সঠিক তদন্তের মাধ্যমে এই মামলার সত্যতা বের করে আনার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে বাবা গ্রেপ্তারের পর থেকে নিজেকে আড়াল করেছেন তৌহিদ আফ্রিদি। তিনি কোথায় কিভাবে আছেন তার কোনো খোঁজ নেই। কেননা তৌহিদ আফ্রিদিকেও গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছে সিআইডি, যা চরমভাবে হতাশ করেছে আফ্রিদির পরিবারকে।